আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, কারো মা নাই, কারো বাবাও নাই। যার মা নাই, মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। যার বাবা নাই, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন গো আল্লাহ। যার মা বাবা বেঁচে আছে আল্লাহ, মা বাবার দোয়া নিয়ে দুনিয়ায় চলার তৌফিক দান করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করে করে অন্তরটাকে নাপাক বানিয়ে ফেললাম গো আল্লাহ। গুনাহ করে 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 শরীর নাপাক বানিয়ে ফেললাম আল্লাহ। গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নেক আমলের প্রতি আগ্রহ বাড়ায়া দেন গো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার মানুষগুলা যদি গুনাহের খবর জানতো, দুনিয়া থেকে তাড়ায়া দিত। আয় আল্লাহ, আপনি তো এমন একজন রব, আয় আল্লাহ, আপনি তো একবেলা খাবার বন্ধ করে দেন নাই। আয় আল্লাহ, আপনি তো একবেলা রিজিক বন্ধ করে দেন নাই। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নেক আমলের প্রতি আগ্রহ বাড়ায়া দেন গো আল্লাহ। আয় আল্লাহ, কত মানুষ দুনিয়ার মধ্যে দুর্ঘটনায় মৃত্যুবরণ করে মারা যায়, দুনিয়ার মধ্যে দুর্ঘটনায় মৃত্যুবরণ করিয়া মরিয়া যায়। আয় আল্লাহ, ট্রেনের তলে পড়ে মরে যায়, আগুনে পুড়িয়া মরে যায়, ঘুমের ঘোরে মরিয়া যায়। ওই কঠিন মৃত্যু থেকে আমাদের সবাইকে হেফাজত করেন গো আল্লাহ। আয় আল্লাহ, ঘুমের ঘোরে মৃত্যু দিয়েন না। আয় আল্লাহ, কঠিন আযাব দিয়া মৃত্যু দিয়েন না। আয় আল্লাহ, নামাজ অবস্থায় মৃত্যু দান করিয়া দেন। আয় আল্লাহ, রমজান মাস, জুমার দিন নামাজ অবস্থা মৃত্যু দিও, রুকু সেজদায় অবস্থা মৃত্যু দিও। যেদিন মৃত্যু দিবা গো আল্লাহ, নবীর চেহারাটা চোখের সামনে ভাসাইয়া জবানে কলবে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।